বাংলাদেশের সবচেয়ে আলোচিত ও সমালোচিত একজন রাজনীতিবিদ জনাব তারেক রহমান ১৯৬৫ সালের ২০শে নভেম্বর পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণ করেন। ২০২৩ সাল অনুযায়ী তারেক রহমানের বর্তমান বয়স ৫৫ বছর। তার পিতার নাম জিয়াউর রহমান এবং মাতার নাম Begum Khaleda Zia. Tarique Rahman Dhaka residential model college থেকে মাধ্যমিক ও নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তবে অন্যান্য সূত্রে জানা যায়, তারেক রহমান রাজধানীর বিএফ শাহীন স্কুলে লেখাপড়া করলেও ১৯৮১ সালে এসএসসি পরীক্ষা দেন গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল থেকে। ১৯৮৪ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে লোক প্রশাসন বিভাগে ভর্তি হয়েছিলেন। তিনি ১৯৯২ সালে জুবাইদা রহমানকে বিয়ে করেন। বর্তমানে তারেক রহমান দুই কন্যা সন্তানের পিতা। অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটের তথ্য অনুযায়ী তারেক রহমান প্রায় ১৫,০০০ কোটি টাকার মালিক।